ইলিশ কত করে কেজি বিক্রি করতেছেন? নয়শো টাকা। সব একই দাম না, না সাইজ ভেদে ভিন্ন দাম আছে? এটা কত করে কেজি?
এটা নিতে পারবেন বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা কেজি। পুঁটি মাছ কত করে কেজি?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আর এইটা দুইশো চল্লিশ টাকা কেজি।
এটা দুশো চল্লিশ।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলার ছনকা হাটের মাছের বাজার থেকে। তো এইখানে প্রচুর পরিমাণে মাছ উঠে থাকে। তো এইখানে বিক্রি হচ্ছে ইলিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বেচা কিনা কেমন আজকের? ইলিশ কত করে কেজি বিক্রি করতেছেন? নয়শো টাকা। সব একই দাম না, না সাইজ ভেদে ভিন্ন দাম আছে? এটা কত করে কেজি?
এটা নিতে পারবেন বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা কেজি। এটা কয়টায় কেজি হচ্ছে ভাই? তিনটায় না? তিনটায়। আর একটা একটু ছোট সাইজের ইলিশ, এটা কত করে কেজি? ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি। দর্শক, ছনকা হাটে প্রচুর পরিমাণে ইলিশ উঠে থাকে। তো ইলিশের দাম মোটামুটি কমই রয়েছে দেখতে পারলাম। তো এই পাশটাতে একদম নদীর মাছ উঠেছে দেখেন। ভাই, পাবদা কত করে বিক্রি করলেন?
তিনশো ষাট টাকা বড় ভাই।
তিনশো ষাট টাকা না? আর এই যে চিংড়ি কত করে বিক্রি করতেছেন?
এটা বাঘ একশো টাকা বড় ভাই,
বাঘা একশো টাকা। আর চান্দা আছে, চান্দা কত করে বাঘা?
একশো টাকা ভাই।
একশো টাকাই। একশো টাকায়। এই পাশে রয়েছে ইলিশ। আর এই পাশটাতে রয়েছে প্রচুর ভিড়। আসলে বৃষ্টির কারণে, কাদা হওয়ার কারণে এদিক দিয়ে রাস্তার চলাচলের খুব একটা অসুবিধা হয়ে গেছে। তো এই যে পাশে রয়েছে দেখতে পাচ্ছেন যে ট্যাংরা মাছ। কাকা কেমন আছেন? ট্যাংরা কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো। নদীর ট্যাংরা না এটা?
না,
চাষের না?
সাড়ে তিনশো।
ও, চাষের। এই যে এখানে পাবদাও রয়েছে, পাবদা, রুই এক এবং তেলাপিয়া। আর এই পাশটাতে আহ চায়ের দোকানের সামনেই বসেছে আসলে মাছের বাজারটি। তো এখানে তেলাপিয়া বিক্রি হচ্ছে, একদম তরতাজা তেলাপিয়া। তেলাপিয়া কত করে কেজি ভাই? দুইশো টাকা। দুইশো টাকা কেজি। তো এই যে এখানে মাছের বাজারের পাশে আসলে চায়ের সাথে লোকজন আড্ডা দিচ্ছে, আর অনেকেই মাছ কিনতে ইচ্ছুক। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ উঠেছে অনেক। বেচা কিনা কেমন আজকের? মোটামুটি। এই যে পুঁটি মাছ কত করে কেজি?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আর এইটা দুইশো চল্লিশ টাকা কেজি।
এটা দুশো চল্লিশ।
আর এটা কি রূপচাঁদা নাকি নাকি রূপচাঁদা কত করে কেজি এটা?
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা হচ্ছে বাটামিকা মিক্স আর কি। এটা কত করে কেজি?
ওটা দুশো টাকা।
দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজি। তো দর্শক, গ্রামে গঞ্জে আসলে মাছের দাম তুলনামূলকভাবে একটু কমই হয়ে থাকে। তো এখানেও ইলিশের জন্য মানুষ ভিড় করেছেন। তো এই সামনে রয়েছে শিং মাছ। শিং মাছের দাম আপনাদের একটু জানাই। ভাই, শিং মাছ কত করে কেজি?
শিং মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি না? এখানেও কিছু মাছ বিক্রি হচ্ছে, দেখেন। এই যে এখানে তেলাপিয়া রয়েছে, তো এখানে ট্যাংরা। পাঙ্গাস কত করে কেজি কাকা? একশো ষাট, একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি। আর এই যে এখানে দেখেন পাঁচ মিশালি মাছ নিয়ে বসছে। এগুলি কি বাগা হিসাবে বিক্রি করতেছেন নাকি? কত করে বাগা? হ্যাঁ, একশো টাকা বাগা।
একশো টাকা।
তাহলে তো কমই আছে মোটামুটি। একশো টাকা বাগা বিক্রি হচ্ছে এগুলো, একশো টাকা বাগা বিক্রি হচ্ছে। কাকা মাছ নিয়ে আসছে। এই যে এই পাশটাতেও দেখতে পাচ্ছি যে তেলাপিয়া, পাঙ্গাস, পাঙ্গাস নিয়ে আসছে। পাঙ্গাস কত করে বিক্রি হচ্ছে ভাই? একশো সত্তর না? একশো সত্তর টাকা, ষাট টাকা এরকমই বিক্রি হচ্ছে আর কি। এখানে হচ্ছে কই মাছ বিক্রি হচ্ছে। বড় ভাই, কই কত করে বিক্রি হচ্ছে? দুইশো চল্লিশ। একদম তরতাজা কই দুইশো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। তো সামনে রয়েছে পাঙ্গাস। তো দর্শক, এই ছিল আজকের ছনকা হাটের মাছের বাজারের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।